কারণ আমি জানি ঈশ্বর কিভাবে তার লোকদেরকে তৈরি করে কারণ ঈশ্বর তার না বিরোধ আপনার জীবনে ব্যবহার করে আপনার সামর্থ্য তারা না আসে হতে পারবে না বলে তারা আপনার জীবনে ঈশ্বরের প্রতি প্রেমকে বাড়ায় তার না আপনার জীবনে ঈশ্বরের প্রতি ঈশ্বরের সামর্থ্য বাড়ায় আপনার জীবনে বিরোধ আপনাকে পারফেক্ট করে বিরোধ আপনার হৃদয়ে জীবনে হার এক পাপকে দূর করে আপনাকে খাটি বানায় বিরোধ বিরোধ এমন একটা জিনিস এই জন্য কোনো কোনো টাইমে লোকদের জীবনে তারা ঈশ্বর ব্যবহার করে বিরোধ আপনার জীবনে ব্যবহার করে আজ যদি দুটো লোক বিরোধ করে ভাই পরিবার বিরোধ করে শ্বশুর বিরোধ করে শ্বশুর বিরোধ করে ব্যাস আগে পাপাজিকে খোঁজো ভাই আগে পাপাজিকে পাপাজি বাঁচাবে এক একটু বিরোধ সহ্য করার ক্ষমতা নেই আহ বলছি গান গায় যে প্রভু তোমার জন্য আমি দুনিয়াকে ভুলে যাব ঝোটা আছে ভাই একদম আজ আমি কোনোদিন প্রভুতে সহ্য করতে হয় ভাই অনেক সহ্য করতে হয়